প্রতি বছর নিয়ম মেনে সূর্য বাংলার শ্রাবণ মাসে চন্দ্রের ঘরে প্রবেশ করে এবং এই চন্দ্রের ঘরে প্রবেশ শ্রাবণ মাসে একটা বিশেষ ফলকে কিন্তু ইন্ডিকেট করে। প্রত্যেকটা লগ্ন এবং রাশির ক্ষেত্রে এই বাংলার শ্রাবণ মাস সূর্যের প্রভাবে কি নতুন ফল আপনাদের জীবনে নিয়ে আসবে, কোন দিকগুলো ভালো এবং কোন দিকগুলো সমস্যাবহুল হবে, সেটাই আজকের আলোচনার মুখ্য বিষয়। আপনারা দেখছেন Astrological Science. সূর্যের রাশি পরিবর্তন, অনেকে এই বিষয়টা নিয়ে সংশয় থাকে যে ভাবেন যে সূর্য তো প্রদক্ষিণ করছে না পৃথিবীকে, তাহলে সূর্যের রাশিটা কিভাবে পরিবর্তন হচ্ছে। দেখুন, সূর্য সমেত আমরা পৃথিবী অবশ্যই নক্ষত্রমণ্ডল, আমরা একটা নির্দিষ্ট স্থান দিয়ে একটা স্থানে অতিক্রম করছি, সেটা আকাশগঙ্গার ছায়াপথের পরিক্রমণ পথ। কিন্তু সাধারণভাবে সূর্য যে রাশি পরিবর্তন করে সেটা অ্যাকচুয়ালি পৃথিবীর রাশি পরিবর্তন, অর্থাৎ পৃথিবী মুভ করতে করতে এখানে মকর রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ পৃথিবী ধনুতে ছিল, ধনু থেকে মকরে আসছে এবং সূর্যকে আমরা আপাত দৃষ্টিতে অবশ্যই দেখতে পাবো ঠিক পৃথিবীর বিপরীত দিশায়, অর্থাৎ কর্কট রাশিতে। তো এই কর্কট রাশিতে অর্থাৎ চন্দ্রের ঘরে সূর্যের প্রবেশটা আক্ষরিক অর্থে এখানে কিন্তু পৃথিবীর কিন্তু মকর রাশিতে গোচর ফল এবং পৃথিবীর মকর রাশিতে গোচর ফল এবং সূর্যের কর্কট রাশিতে প্রবেশটাই আমরা সূর্যের রাশি পরিবর্তন হিসেবে এখানে শ্রাবণ মাসে আলোচনা করব। অবশ্যই এবার মনোযোগ সহকারে শুনুন। প্রথম দেখুন, আমি আলোচনাটা শুরুতেই বলে দিই, যদি আপনার লগ্ন জানা থাকে, এই আলোচনাটা লগ্নভিত্তিক শুনলে বেশি ভালো ফল পাবেন। আপনার যদি জন্মছকে বা আপনার জন্মদিন যদি শ্রাবণ মাসেই হয়, তাহলে এর যে প্রেডিকশন সেটা অনেক বেশি আপনার জীবনে গুরুত্ব সহকারে এখানে উপমা বহন করবে। এবং এখানে আমি বলবো যে আপনার যদি জন্মছক অনুযায়ী এই মুহূর্তে সূর্যের দশা অন্তর্দশা চলে, তাহলেও সেটা কিন্তু অনেকটা বেশি প্রভাবশালী হবে। তো কি কি ফল পাবেন প্রথমত বলবো, দেখুন সূর্য যখনই প্রবেশ করছে এখানে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে, মন এবং আমাদের ভেতরে যে অন্তর্মনের নিজের ইগো বা নিজের যে সেলফ রেসপেক্ট বা যে আত্মপরিচয়, সেটা মনের ভেতর বেশি কাজ করতে শুরু করবে, কারণ সূর্য কিন্তু এখানে চন্দ্রের রাশিতে প্রবেশ করছে। তবুও সূর্যের যে সাধারণ যে তেজ থাকে, যে পরাক্রম থাকে, যেটা হয়তো আমরা সূর্যের মেষ রাশিতে দেখতে পাই, যেটা ধনুতে দেখতে পাই, যেটা সিংহে দেখতে পাই, সেটার থেকেও এখানে সূর্য কিন্তু অভিমান প্রিয়, একটু ছোটখাটো বিষয় মনে নিয়ে নিচ্ছে কথাবার্তা, বা ছোটখাটো বিষয় খুব অভিমানী হয়ে পড়ছে। আপনি হয়তো কোনো বিষয় ঠিক ইগো থেকে বেরিয়ে একটা অভিমান সূচক বিষয়ের মধ্যে ঢুকে গেছেন, সেই বিষয়টা কিন্তু সূর্য এখানে প্রবেশ করবে। দু তিনটে বিষয় আছে। একটা ধরুন মানুষের মধ্যে রাগ, জেদ, যেটা অবশ্যই সূর্য মঙ্গল যোগ বা সূর্য এক সাধারণভাবে খুব পাওয়ারফুল থাকলে থাকে। আর একটা হচ্ছে ইগো, আপনি সেলফ রেসপেক্টের জন্য আপনি নিজেকে ডাউন করতে পারছেন না। আর একটা হচ্ছে অত্যন্ত অভিমান, যে অভিমানটা অবশ্যই সূর্য এখানে দেখাবে এবং যে অভিমানটার কারণে বেশ কিছু ক্ষেত্রে আপনি সেই অভিমানকে অতিক্রম করতে পারছেন না। এই বিষয়টা কিন্তু কর্কট রাশিতে সূর্য বেশি মাত্রা এটা কিন্তু প্রদান করবে। তো কর্কট রাশিতে সূর্য কর্কট রাশি সেবার রাশি, এখানে সেবামূলক কাজ, মেডিকেল কাজ, জনসেবা, কোনো লোকজনের সঙ্গে মেলামেশা, জীব সেবা, পশু সেবা, যে কোনো জনসংযোগ, এইগুলোতে সূর্য কিন্তু এখানে খুব ভালো ফল প্রদান করবে। সেক্ষেত্রে এই ধরনের সামাজিক ক্রিয়াকাণ্ডের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, এবং যে কোনো মেডিকেল ফিল্ড রিলেটেড কাজে যারা কাজ যুক্ত আছেন, সেটা প্রফেশনালিও হতে পারে, কোনো সমস্যা নেই তাতে, সেগুলোতে ভালো ফল আমরা অবশ্যই দেখতে পাবো।
যাদের আগে থেকে কোনো সম্পর্কে মান অভিমানের টানাপোড়েন চলছে, কোনো বিষয় হয়তো আগে থেকে কিছু সমস্যা চলছে, সেইগুলো কিন্তু এইবার অভিমানের দিকে কিন্তু কনভার্ট হবে। যেগুলো রাগ ছিল, যেগুলো জেদ ছিল, কোনো একটা কারণে ভুল বোঝাবুঝি হয়েছিল, সেগুলো কিন্তু এবার অভিমানে কিন্তু রূপান্তরিত হবে। এই বিষয়টা কিন্তু আপনারা নিজেদের সম্পর্কের মধ্যে যাদের জটিলতা চলছে তারা কিন্তু অনেকটা এখানে ফিল করবেন। এখানে সব থেকে বড় বিষয় কি, বুধাদিত্য যোগ হচ্ছে, যেখানে বুধ কিন্তু ম্যাক্সিমাম সময় এখানে অস্ত যাচ্ছে এবং বুধের অস্ত যাওয়া এবং বুধাদিত্য যোগ হওয়ার মধ্যে সূর্যের প্রভাবটা কিন্তু বেশি থাকছে। তবুও বুধাদিত্য যোগ এখানে থাকার জন্য সায়েন্স সেক্টরগুলোতে ভালো ফল পাবেন। যাদের জন্মছকে বুধাদিত্য যোগ আছে তাদের ক্ষেত্রে উপস্থিত বুদ্ধির কারণে হয় কিছু সমস্যা থেকে বেরিয়ে আসা বা নতুন কিছু করে দেখানো, এক্ষেত্রে ভালো ফল পাবেন। এডুকেশন যে বিষয়টা সেক্ষেত্রে এখানে গুড রেজাল্ট পাবেন। বৃহস্পতির অস্তভাব চলে যাচ্ছে, ফলত এখানে ভালো ফল পাবেন। এবং আমি মনে করি যে এখানে সাধারণভাবে সরকারি কর্মচারী যারা আছেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন যারা, তারা ভালো ফল পাবেন। জন্মছকে বুধাদিত্য যোগের উপস্থিতি থাকলে তার রেজাল্ট অবশ্যই আপনি সহজেই বুঝতে পারবেন। কিন্তু বুধাদিত্য যোগের সমস্যা হচ্ছে আগুন ইলেকট্রিকের সমস্যা হতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। এবং সাধারণভাবে যাদের এইরকম ঘটনা আগে হয়েছে বা হতে হতে বেঁচে গেছেন তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই একটু সতর্ক থাকতে হবে, যেহেতু বুধাদিত্য যোগ শুরু হয়ে গেল। আর অপরদিকে এখনো অবধি মঙ্গল কেতু যোগ আছে, একদিকে বুধাদিত্য যোগ, আপনাকে অবশ্যই সজাগ, সচেতন এবং সতর্ক হতে হবে। আর দেখুন, এবার হচ্ছে আমাদের লগ্নভিত্তিক সরাসরি প্রভাবটা আলোচনা করব। আপনারা শুনুন, আমাদের যে নাম্বারটি স্ক্রিনে দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, এবং যদি প্রয়োজন বা সমস্যা মন বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নেবেন। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে বুকিং করে আপনি কিন্তু আমাদের সঙ্গে অন ফোন আলোচনা সেরে ফেলতে পারেন। আসতে পারেন চেম্বারে, যেটা আপনার ইচ্ছে। তবে প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ এবং ডিটেল হবে, সমস্ত উত্তর দেওয়া হবে এবং 100% গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। আপনি ভিডিওটি যেখানেই দেখেন না কেন, আশা রাখবো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করবেন। এই পরিষেবাটা ফলো করা বা সাবস্ক্রাইব করা আমাদের সম্পূর্ণ আপনারা জানেন নিঃশুল্ক। শুধু আমরা স্ক্রল করতে করতে এগিয়ে যাই, হারিয়ে যায় চ্যানেলগুলি মনে থাকেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন, তাই চ্যানেলটার সঙ্গে যুক্ত রাখা খুব জরুরি। এবার আমরা শুরু করছি সূর্যের রাশি পরিবর্তন এবং তার প্রভাব বাংলার শ্রাবণ মাসে, আপনারা শুনতে থাকুন।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে সূর্য কিন্তু চতুর্থভাবে প্রবেশ করছে। পঞ্চম চতুর্থ কানেকশন থাকার জন্য এখানে সূর্য পঞ্চমপতি চতুর্থে আসছে। বিদ্যাযোগ ভালো যাবে, উচ্চশিক্ষা, পড়াশোনা এই বিষয়গুলোতে গুড রেজাল্ট পাবেন। পরিবারে কোনো আগমন, কারোর বন্ধু সমাগম, অনুষ্ঠান ইত্যাদি হতে পারে, কিন্তু মানসিক শান্তির অভাব বোধ করবেন। কিছুটা মনের ভেতর জ্বালা পীড়া বা কোনো কিছুতে বেশি আপনি একটু ক্রোধিত হয়ে পড়ছেন। বাড়ির যে পরিবেশ সেটার মধ্যে আপনার রাগ জেদ বাড়ছে, এটা কিন্তু কন্ট্রোল করা অবশ্যই দরকার। গাড়ি, গ্যাজেটস ইত্যাদি কেনাকাটির ক্ষেত্রে ভালো। বাড়িতে যদি আগে আগুন ইলেকট্রিকের সমস্যা বা ব্যবসাস্থলে এই ধরনের সমস্যা হয়ে থাকে, এই বিষয়টা অবশ্যই সজাগ সতর্ক থাকবেন। এছাড়া হার্ট পেশেন্টদের ক্ষেত্রে আমি একটু খেয়াল রাখতে বলবো। হার্ট পেশেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই এই সময়টা খেয়াল রাখা দরকার। সন্তানের উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে ভালো, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। বাড়ি থেকে কিছু জায়গায় যাত্রা করার প্রয়োজনীয়তা পড়তে পারে, সেটা হরস্কোপে দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে কিছু ভালো দিক বা কাজের ক্ষেত্রে কিছু পরিবর্তন সেগুলো কিন্তু পাবেন। ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নের মধ্যে কিছু পরিবর্তন বা বাড়ি থেকে বাড়ি লাগোয়া কাজগুলোর মধ্যে কিছু পরিবর্তন ফিল করবেন। আর আমি এটুকু বলবো, পার্সোনাল ইগো সামান্য বাড়বে, যেটা আপনার সম্পর্কের ওপর কিছুটা প্রভাবশালী হবে। আদারওয়াইজ অন্যান্য পার্টগুলো ভালো যাবে। আরও জানতে আমাদের রাশিফলগুলো ফলো করুন, সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃষ লগ্নের সাপেক্ষে সূর্য তৃতীয়ভাবে অবস্থান করবে এবং সূর্য হচ্ছে অবশ্যই চতুর্থেশ। মায়ের হেলথের দিকটা খেয়াল রাখা দরকার। এখানে গৃহবাড়ি সম্পত্তি ক্রয় প্রাপ্তির যোগাযোগ এই সময় আসতে পারে। বাড়ি থেকে দূর যাত্রা বা কাছাকাছি কোনো জায়গায়ও যাত্রা, শর্ট ডিস্টেন্স ট্রাভেল হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। নতুন উদ্যোগে সফলতা পাবেন। চট করে রেগে যাওয়া, লোকের ওপর মুখের উপর একদম কোনো কথা বলে দেওয়া, এগুলোতে একটু নেগেটিভ ফল পাবেন। এবং হার্ট পেশেন্টদের ক্ষেত্রে আমি একটু সতর্ক থাকতে বলবো, যেহেতু সূর্য এখানে আপনাদের লগ্ন বা রাশি তৃতীয়ভাবে আসছে, এখানে কিন্তু সেলফ প্রফেশন, কোনো যোগাযোগমূলক কাজ, অনলাইনের কাজ, টার্গেট ভিত্তিক কাজ, এগুলোতে জেনারেলি আপনি কিন্তু ভালো ফলই পাবেন। আর এখানে ভাই বোন ইত্যাদি এদের সঙ্গে একটু মতের অমিল হওয়ার সম্ভাবনা কিছু ক্ষেত্রে রয়েছে। বাড়ি সেল করতে চাইলে, গাড়ি গ্যাজেটস এগুলো সেল করতে চাইলে, ভাড়া বাড়ি খুঁজতে চাইলে সময়টা কিন্তু ভালো যেতে পারে। মোটের ওপর উদ্যোগপূর্ণ মানসিকতা থাকবে। আপনার অ্যাগ্রেশনটা একটু কন্ট্রোল করতে হবে, আদারওয়াইজ এমনি সময়টা ভালো যেতে পারে। তবে তৃতীয়ভাবে সূর্যের এবং বুধের সংযোগটা আপনার প্রেমের ক্ষেত্রে ইগো ক্লাসকে বাড়াবে, নতুন প্রেমের সফলতা দেবে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে সূর্য দেখুন আপনাদের লগ্ন থেকে সরে লগ্নের দ্বিতীয় আসছে। মানসিক স্থিতির অনেকটা পরিবর্তন ফিল করবেন। কথা একটু মেপে ঝুপে বলতে হবে। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো, স্বপেশায় যারা আছেন ভালো, জেনারেলি কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে ভালো, কিন্তু মুখ থেকে বাজে কথা বেরোনো, স্ট্রেট ফরওয়ার্ড কাউকে বলে দেওয়া, এই ধরনের টেন্ডেন্সি সম্ভাবনা হরস্কোপে থাকছে। রিচ খাবার দাবার অ্যাভয়েড করবেন। খাবার দাবার থেকে অ্যালার্জি বা ফুড পয়জনিং এগুলো সমস্যা রয়ে যাচ্ছে। রাজনৈতিক ব্যক্তিত্বরা ভালো ফল পাবেন। সূর্য লগ্ন থেকে সরে যাওয়ার জন্য চুল, স্কিন, চোখ ইত্যাদি জাতীয় সমস্যাগুলো কিছুটা কমবে। তবে চোখের সমস্যার বিষয়ে খেয়াল রাখতে হবে। মুখমণ্ডলে কিছু সমস্যা হওয়া, জিভের সমস্যা হওয়া, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন, স্পেশালি মিথুন লগ্নের জাতক জাতিকারা। সূর্য দ্বিতীয়ভাবে এখানে কিন্তু আত্মীয় কুটুম্বের সঙ্গে একটু মতান্তর ঘটাতে পারে। অর্থগমনের যোগ রয়েছে, অর্থাভাব শুভ যাবে, কিন্তু ইনভেস্টমেন্টের বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন আর পরিবারের পরামর্শকে গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কোনো ফিনান্সিয়াল প্ল্যানিং বা ইত্যাদি এগুলো বাস্তবায়িত হতে পারে, তবে একটু বুঝে শুনে এগোবেন। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে সূর্য প্রবেশ করছে আপনাদের লগ্ন বা রাশিতে, এবং রাশিতে সূর্যের প্রবেশের অর্থই হচ্ছে মানসিক স্থিতির পরিবর্তন আসা। অবশ্যই সূর্যের যে প্রভাব আপনাদের লগ্নের ওপর থাকছে সেটা কিন্তু আপনাদের তেজ, পরাক্রম, সাহস এবং খিটখিটে মেজাজি সবকটাকেই বাড়াবে। চুল, চোখ এগুলো সমস্যা চললে একটু বিশেষভাবে খেয়াল রাখবেন। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো, অর্থ আগমনের যোগ রয়েছে, মান সম্মান, পদ প্রতিষ্ঠা, যশোভাগ্য বাড়তে পারে। ঘুমের ওপর এর প্রভাবশালী বিষয়গুলো পড়বে। কিছু বিষয় আপনাদের রাগ জেদ থাকার কারণে সম্পর্কের ওপরও কিন্তু এই প্রভাব কিছুটা পড়তে পারে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। সামান্য বিষয়ে কোনো প্রচার, আপনার কোনো উন্নতি এগুলো হতে পারে। এখানে অবশ্যই পদমর্যাদা পেতে পারেন কোনো ক্ষেত্রে এবং যে কোনো বিষয়ে আপনার কোনো বিষয়ে মান সম্মান, কিছু প্রাপ্তি, অ্যাওয়ার্ডস প্রাপ্তি এগুলোর ক্ষেত্রে ভালো যেতে পারে। তবে সূর্য লগ্নে প্রবেশের জন্য আমি এটা বলবো যে মেডিকেল ফিল্ডে যারা আছেন ভালো, সরকারি কাজের ক্ষেত্রে কিছু নতুন সংযোগ থাকবে এবং কিছু ক্ষেত্রে অবশ্যই আপনার মূল্য কিন্তু অবশ্যই থাকবে। কিন্তু আপনার ব্যক্তিগত ক্রোধ, রাগ, জেদ এটা যদি কন্ট্রোল না হয়, ইগো যদি কন্ট্রোল না হয়, কিছু ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন বা বাধা হতে পারে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্নের অধিপতি সূর্য এবং সেই সূর্য দ্বাদশে গোচর করছে এবং এই দ্বাদশে গোচর সূর্যের আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। ঘুম সংক্রান্ত বিষয়ে ডিস্টারবেন্স বা একটু কাজ করে একটু বেশি ক্লান্ত হয়ে পড়ছেন সেই ধরনের বিষয়গুলো হতে পারে। বিদেশ যাত্রায় যোগ রয়েছে, বিদেশি টাকা যারা ইনকাম করেন তাদের ক্ষেত্রে ভালো এবং ট্রান্সফার হওয়ার সম্ভাবনার ক্ষেত্রে ভালো। গাইনি সমস্যা, চোখের সমস্যা, লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে এই সূর্যের দ্বাদশে অবস্থান তাদের বেড প্লেজার বা ইত্যাদিতে এগুলোতে বাধা দেবে কিছুটা। সূর্য দ্বাদশে অবস্থান করার অবস্থায় এমন কোনো কাজ করবেন না যেখানে মান সম্মান হানির একটা প্রবণতা রয়েছে, এটা অবশ্যই সিংহলগ্ন রাশি জাতক জাতিকারা খেয়াল রাখবেন। এখানে বিদেশে পড়াশোনা, মেডিকেল ফিল্ড নিয়ে পড়াশোনা এগুলোর ক্ষেত্রে ভালো এবং এখানে সূর্য দ্বাদশে থাকার জন্য আমি মনে করি কোনো গুরু টিচারদের সান্নিধ্য এই সময় পেতে পারেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে সূর্যের প্রবেশ একাদশে, একাদশে সূর্যের প্রবেশ দ্বাদশপতি হিসেবে এখানে বিদেশে কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগ আসবে। বিদেশে যারা অলরেডি আছেন ভালো ফল পাবেন। বিদেশ যাত্রা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা এগুলোতে ভালো ফল পাবেন। মেডিকেল ফিল্ডে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। এখানে মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ ভালো হবে। কোনো উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগ পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্বরা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে কিছুটা বিবাদ অশান্তির প্রবণতা রয়েছে, ছোটখাটো বিষয় একটু জেদ, রাগ, অভিমান এগুলো বাড়তে পারে। এছাড়া সূর্য একাদশে থাকার জন্য এবং এখানে পঞ্চমে দৃষ্টি দেওয়ার জন্য কিছুটা আপনার লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি বা ইত্যাদি হতে পারে। তবে নতুন ইনভেস্টমেন্টের বিষয়ে বিবেচনা করবেন। দেখুন বুধ এবং সূর্যের কম্বিনেশনটা বুধাদিত্য যোগ করবে, কিন্তু সূর্য যেহেতু বুধকে এখানে কিন্তু অস্ত পাঠাবে, সেই ক্ষেত্রে আপনাদের হেলথ কনসিয়াস থাকাটা এই সময় খুব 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 জরুরি। এবং ছোটখাটো বিষয় একটু রাগ, জেদ, অল্পেতে একটু ইগো ক্লাসে জড়িয়ে পড়ছেন, এটা কিন্তু হতে পারে। আদারওয়াইজ আমি বলবো সূর্যের যে ট্রানজিটটা একাদশ হচ্ছে সেটা সব দিক থেকে অন্যান্য ক্ষেত্রে আপনার মানসিক উন্নতি বা স্বাস্থ্যের উন্নতি এগুলোর ক্ষেত্রে জেনারেলি ভালো। তবে জন্মছকে যদি আপনার সূর্য সেম পজিশনে থাকে তাহলে এই বিষয়ে কিন্তু আপনি কিছু বেশি ভালো ফলই পাবেন। তবে আমি এটা বলবো সূর্য একাদশে প্রবেশ করছে এবং দ্বাদশপতি হিসেবে ঘুমের পরিমাণ কিছুটা বাড়বে। এখানে আমি এটা বলবো যে সূর্য পঞ্চম ভাবে বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রেও কিন্তু যোগ এনে দেবে। সূর্য মেডিকেল কাজে সাকসেসফুল হওয়া, পাশের রাজ্যে কোথাও দূরে কোথাও চিকিৎসা করতে যাওয়া, এইগুলোতেও কিন্তু সূর্য আপনাকে অত্যন্ত ভালো ফল দেবে। আরও জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সূর্যের অবস্থান হতে চলেছে রাশির দশমে। কর্মভাবে একাদশপতি এবং প্লাস সূর্যের দশমে দিকবলির প্রভাব কর্মক্ষেত্রে উন্নতির জায়গা আনবে এবং কাজের ক্ষেত্রে কিছু নতুন যোগাযোগ, নতুন কর্মপ্রাপ্তি, পদোন্নতি ইত্যাদি বিষয়গুলো হতে থাকবে। শুধু তাই নয়, শুধু অফিসের কাজ নয়, ঘরে বাইরে যে কোনো কাজে আপনার মনোনিবেশ বাড়বে এবং কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। তবে পারিবারিক কিছু অশান্তি বিবাদ থাকতে পারে, ঘুমের একটু ডিস্টারবেন্স এখানে থাকতে পারে এবং আমি এটা বলবো যে উচ্চপদস্থ আধিকারিকদের ক্ষেত্রে সময়টা বেশি ভালো যাবে এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজকর্মী, সমাজে সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বেশি ভালো পাবেন এবং কর্মসূত্রে কোনো যদি টাকা পয়সা স্যাংশন হওয়ার থাকে সেগুলো কিন্তু এই সময় পেয়ে যাবেন, এগুলোতে আপনি জেনারেলি ভালো ফল পাবেন। এবং আমি এটা বলবো যারা একদমই মানে চাকরি খুঁজছিলেন, কোনো জায়গায় চাকরি বাকরি পাচ্ছিলেন না, জব কিছু চেঞ্জ করতে চাইছিলেন, সেক্ষেত্রেও কিন্তু কিছু বেটার রেজাল্ট এখানে দেখতে পাবেন। তবু আমার এটা অভিমত, যেহেতু বুধ এই সময় অস্তমিত থাকবে, কিছুটা আপনি নিজের কর্মের দ্বারা নিজের পরিস্থিতির ওপর কিন্তু অনেকটা আপনি জোর খাটাতে পারবেন বা সেই পরিস্থিতিকে বদল করতে পারবেন। সেই বিষয়ে আপনার প্রচেষ্টা কিন্তু অনিবার্য। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর এখানে লোন প্রাপ্তি বা ইত্যাদি এগুলো তো কিছুটা সুবিধাজনক জায়গা থাকবে। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে সামান্য সতর্ক থাকা দরকার। লগ্ন এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কর্মেশ, সেই কর্মপতি এখন কিন্তু ভাগ্যস্থান। অষ্টম ভাব থেকে সূর্য সরে যাওয়ার জন্য বৃশ্চিক লগ্ন জাতক এবং রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অনেক অসুবিধা কিন্তু মিটবে এবং সূর্য কিন্তু অষ্টম থেকে নবমে আসার জন্য হেলথ ইমপ্রুভ করবে। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সেটা ইমপ্রুভমেন্টে বা ভালোর দিকে যাবে। ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বা ইত্যাদি সমস্যায় যারা ভুগছেন কিছুটা বেটার ফল পাবেন। নবমভাবে সূর্য আপনার ধর্ম, কর্ম, ধার্মিক চিন্তাধারার মধ্যে পজিটিভ ভাইব্রেশন আনবে, কর্মভাব শুভ হবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, উচ্চশিক্ষা এবং চাকরিমুখী পড়াশোনা যেগুলো চলছে সেগুলোর ক্ষেত্রে গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো অবশ্যই কিন্তু ভালো হবে এবং অবশ্যই এখানে গভর্নমেন্ট রিলেটেড যে কোনো বিষয় আপনি যদি সরকারি প্রকল্প বা সরকারি অনুদান ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রেও কিন্তু এখানে গুড রেজাল্ট পাবেন। এবং এখানে আমি মনে করি জেনারেলি এখানে হায়ার স্টাডিজ বা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে ভালো, গুরুর সান্নিধ্য পাওয়ার ক্ষেত্রে সময়টা ভালো, এগুলোতে কিন্তু আপনি গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। তাছাড়া এখানে বিদ্যাযোগের ক্ষেত্রে আপনি অন্যান্য বিষয়, আপনি যদি টিচিং প্রফেশন বা ইত্যাদিতে থাকেন সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু এখানে পাবেন। আর আমি এটা বলবো এই সময় যেহেতু সূর্যের ট্রানজিটের পর সূর্য নবমভাবে অবস্থান করবে, ধার্মিক কোনো বিষয় সংগঠন বা ইত্যাদির সঙ্গে আপনি যুক্ত হতে পারেন, সোশ্যাল লাইফ আপনার কিন্তু ভালো থাকবে। এবং আমি আরও বলবো আপনাদেরকে, যেহেতু সূর্য এখানে নবমভাবে এসছে, তো এক্ষেত্রে আপনার যদি কোনো কর্মক্ষেত্রে বিশেষ কোনো কাজ পেন্ডিং থাকে, কোনো কাজ বকেয়া থাকে, সেগুলো শেষ করার জন্য এটা কিন্তু প্রপার টাইম, এই সময়টাকে আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। আরও জানতে, ডিটেলে জানতে আপনারা অবশ্যই অন্যান্য ট্রানজিটের ভিডিওগুলো দেখুন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে সূর্য প্রবেশ করছে অষ্টম ভাবে। অষ্টম ভাবে সূর্যের প্রবেশ খুব একটা সুখকর নয়। এখানে কিন্তু নবমপতি হিসেবে অষ্টমে প্রবেশ করার জন্য কিছু কাজে বাধা আসবে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, পুরুষ নারী নির্বিশেষে, এছাড়া কোনো সেক্সুয়াল ডিজিজ, যৌন রোগ সংক্রান্ত সমস্যা, প্লাস মহিলাদের ক্ষেত্রে গাইনি সমস্যার বিষয়টা খেয়াল রাখতে হবে। হাঁটুর ব্যথা বেদনার বিষয়টা খেয়াল রাখতে হবে। কিছু ট্রান্সফার অর্ডার আসতে পারে, গবেষণায় সফলতা লাভ হতে পারে, গুপ্তবিদ্যা চর্চা ইত্যাদি গোপন তথ্য আদান প্রদানে ভালো ফল পেতে পারেন। সূর্যের দৃষ্টি সরাসরি আপনাদের দ্বিতীয় ভাব থাকার জন্য বাণীদোষ কিছুটা থাকবে, মুখ থেকে ধুমধাম কথা বলার প্রবণতা অবশ্যই কিন্তু কিছুটা বেশি থাকতে পারে। এছাড়া আমি এটা বলতে পারি, যেহেতু সূর্য নবমপতি, ধর্ম কর্ম সম্পর্কে কিছু অরুচিকর বিষয় এটা থাকতে পারে, কিন্তু আধ্যাত্মিক বিষয়ে যারা জড়িত হয়ে আছেন, রেগুলার পূজা অর্চনার কথা বলছি, এবং আধ্যাত্মিক বিষয়ে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো ফল এখানে কিন্তু থাকছে। অন্যান্য বিষয়ের মধ্যে এখানে এটুকু বলবো, সূর্য অষ্টমভাবে থাকার জন্য রানিং যেসব মামলা মোকদ্দমা, যদি ফ্যামিলি রিলেটেড কোনো মামলা চলে সেই দিকটা নজরদারির প্রয়োজন। আরও জানতে অবশ্যই বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন এবং সমস্যায় অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন, আরও আরও বিষয় জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর যদি আপনার লগ্ন বা রাশি হয়, সূর্য তাহলে সমসপ্তমে, অষ্টমপতি সপ্তম আসার জন্য কিছু বিবাহিত লাইফে সমস্যা থাকতে পারে। এই মুহূর্তে লগ্ন যাদের মকর তাদের তো বেশি। ব্যবসায়িক পার্টনারশিপের জায়গাটা খেয়াল রাখবেন, তবে হিট দিয়ে উৎপাদন করতে হয় ব্যবসা, সরকারি আন্ডারটেকিং কোনো কাজকর্ম বা এখানে ধরুন এখানে মেডিকেল ফিল্ডে যারা আছেন তারা ভালো ফল পাবেন। সামাজিক যোগাযোগ ইত্যাদি এগুলোতে ভালো ফল পাবেন। জেনারেলি এই সময় আমি বলবো কোর্ট কাছারি কিছু যদি ব্যবসা এবং দাম্পত্য বিষয় চলে সেই বিষয়ের গতি প্রকৃতির পরিবর্তন হবে। সামাজিক বা যোগাযোগ বা সোশ্যাল ইন্টারাকশন এই সময় বাড়বে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে কিছু ফায়দা হতে পারে এই সময়। তবে অষ্টমপতি এখানে সপ্তমভাবে অবস্থান করার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি যে লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। জেনারেলি এই সময় কিন্তু আমি বলবো পড়াশোনা, উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চে অবশ্যই ভালো ফল পাবেন এবং ব্যবসার ক্ষেত্রে কিছু পরিস্থিতির পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করবেন। আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। প্রয়োজন অবশ্যই বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আসা যাক কুম্ভ লগ্নের ক্ষেত্রে সূর্য হচ্ছে সপ্তমে এবং সে ষষ্ঠে যাচ্ছে এবং ষষ্ঠে এখানে কিন্তু সূর্য কিছুটা ভালো ফল দেবে এবং কিছু জায়গায় কিছু কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারে। ভালো ফলের আওতায় প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে পরীক্ষায় সফলতা লাভের যোগ আছে, শত্রু নাশের যোগ আছে, মেডিকেল ট্রিটমেন্টে ভালো ফল পাবেন। পিতার সঙ্গে কিছু মতবিরোধ হতে পারে, স্পেশালি কুম্ভ লগ্ন যাদের, এবং দাম্পত্য অশান্তি, কিছুটা দাম্পত্য কলহ কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিছু কিছু বিষয় বাড়তে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। জেনারেলি হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো, ব্যবসা বাণিজ্যে কম্পিটিশন বেশি ফেস করবেন, প্রতিযোগীরাও একটু ভালো ব্যবসা এই সময় প্রদান করবে, এই জায়গাটা ফিল করবেন। তবে কম্পিটিটিভ জায়গায় ব্যবসা এমনি খারাপ ফল পাবেন না। নতুন ব্যবসা খোলার ক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ আবশ্যক। কোমরের ব্যথা বেদনা ইত্যাদি বাড়তে পারে। ট্রিটমেন্ট, নতুন করে কোনো মেডিকেল কাজের উদ্দেশ্যে কোনো ডিসিশন এই মুহূর্তে আপনি নিতে পারেন। এছাড়া মেজাজ একটু স্ট্রং থাকবে, ছোটোখাটো ঝগড়া বিবাদ অশান্তির দিকে জড়িয়ে পড়ার টেন্ডেন্সি থাকবে, এটা কিন্তু কন্ট্রোল করা অবশ্যই দরকার। আরও জানতে শনি বক্রতা প্রাপ্তি এবং অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
লগ্ন বা রাশি মিন হলে আপনার অবশ্যই কিন্তু সূর্য আপনাদের প্রবেশ করছে রাশি বা লগ্নের পঞ্চম স্থানে। তো পঞ্চম ভাবে সূর্য কিন্তু এখানে বিদ্যাযোগের ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে অবশ্যই ভালো ফল দেবে। ক্রিয়েটিভ পার্সনরা কিছু বিষয়ে ভালো ফল পাবেন। পেটের গোলমাল, হজমের সমস্যা কিছুটা বাড়বে। প্রেমের ক্ষেত্রে ইগো ক্ল্যাশ বা ছোটখাটো অশান্তির সম্ভাবনা রয়েছে। সন্তানের সঙ্গে কিছু বিষয়ে মতের অমিল হতে পারে, তবে সন্তানের কেরিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভালো, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। তবুও সন্তান যারা ধারণ করে আছেন একটু হেলথ কনসাস বা স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ হতে পারে। পূর্বপূর্ণ কর্মফল ভালো থাকলে বা এই অনুযায়ী আপনার গল্প থাকলে তাহলে কিন্তু আপনি এই সময় বেটার রেজাল্ট এখানে কিন্তু পাবেন। এবং এই সময় আমি জেনারেলি বলবো পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোতে ডেভেলপমেন্ট থাকবে এবং অবশ্যই সন্তান আপনার কিছু সুনাম অর্জন করতে পারেন, মানে সন্তানের কিছু উন্নতি ইত্যাদি এগুলো এই সময় হওয়া সম্ভব। এর বাইরে আমি বলবো মেডিকেল কাজগুলো ভালো ফল দেবে এবং চতুর্থ থেকে সূর্য সরে যাওয়ার জন্য যারা প্রচন্ড মানসিক ক্লেশের মধ্যে ছিলেন সেই ক্লেশ অনেকটা স্থিমিত হবে, ক্লেশ অনেকটা এখানে কমবে। আরও জানতে আপনাদের অন্যান্য ভিডিওগুলো ট্রানজিট এবং শনি বক্রতা প্রাপ্তিতে আপনাদের সাড়ে সাতি প্রভাবে ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।